আসসালামু আলাইকুম দর্শক, যারা গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন, যারা রান্নার কাজে গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন, তাদের জন্য আজকের এই ভিডিও গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি, যেই ভিডিওটি দেখলে আপনি নিজেও অবাক হবেন যে আসলে আপনাদেরকে মানুষ যারা ব্যবসায়িক রয়েছে, যারা প্রতারক ব্যবসায়ী রয়েছে, তারা আপনাদেরকে কিভাবে প্রতিনিয়ত ঠকিয়ে যাচ্ছে। আজকে আপনাদেরকে হাতে নাতে ধরিয়ে দিব যে দেখেন, একটা গ্যাস সিলিন্ডার আপনারা যেই দামে কেনেন, সরকার নির্ধারিত যেই দাম ধরা হয়েছে তার থেকে 100 টাকা বেশি দিয়ে আপনাদেরকে কিনতে হয়। এরকম কিন্তু আপনারা কিনতে পারেন না। সরকার যত দামই বেঁধে দিক না কেন 100 টাকা বেশি দিয়ে আপনাদের এই গ্যাস সিলিন্ডার কিনতে হয়। এখন কিছু সিলিন্ডার আছে আপনারা দেখবেন যে রান্না করলে প্রায় এক মাসের বেশি চলে যায়, আবার কিছু সিলিন্ডার আছে এক মাসও যেতে চায় না। এর কারণটা কি? এর মূল কারণটা কি? এর মূল কারণটা আজকে আপনাদেরকে হাতে নাতে দেখিয়ে দিব। দর্শক, বসুন্ধরা গ্রুপের যেই সিলিন্ডার, সেই সিলিন্ডারে 50 টাকা দাম বেশি, অন্য অন্য কোম্পানির থেকে 50 টাকা দাম বেশি, এবং অন্য অন্য কোম্পানির থেকেও বেশ কিছুদিন কিন্তু ওই সিলিন্ডার জ্বালানি খরচ সাশ্রয় হয়। এর কারণটা কি? এর মূল কারণটা কি? বসুন্ধরা গ্রুপের সিলিন্ডারে কোনো চুরি করে না, আর অন্য অন্য কোম্পানির সিলিন্ডারে চুরি করে, এই জন্যই এর দাম 50 টাকা কম, বসুন্ধরার 50 টাকা বেশি। তাহলে মানুষ বেশি দিয়েই কিন্তু বসুন্ধরার গ্যাস সিলিন্ডার ব্যবহার করে। আর যারা জানে না, যারা বোঝে না, তারা মনে করে সবই একরকম, 50 টাকা কম আছে ওইটাই নিয়ে যায়। আসলে এখানে কিন্তু বিরাট একটা ফাঁকির একটা ব্যাপার স্যাপার রয়েছে। সেই ফাঁকিটা এই জায়গাটা আজকে আপনাদেরকে হাতে নাতে ধরিয়ে দিব। ধরিয়ে দেওয়ার পর আমি কথা বলবো। চলুন যে আজকে সেই সিলিন্ডারে কি করা হচ্ছে, কি মিশানো হচ্ছে, এই জিনিসটা দেখে আসি, তারপরে কথা বলি।
এখন ওর ভিতরে পানি যাচ্ছে। ও, এখন পানি যাচ্ছে।
1 কেজি হওয়ার পর
এটা কি আপনি কি 1 কেজি ঢুকান না 4 কেজি ঢুকান?
এই স্যার 1 কেজি সব, সব 1 কেজি।
এগুলো 1 কেজি। আপনি যে 1 কেজি ঢুকাচ্ছেন, এটা আমাদের প্রমাণটা কি?
এই যে এখানে যতগুলো আপনারা আসার আগে, এখন তো আপনি
আচ্ছা, আমরা আসার আগে কতগুলো এরকম বোতলে ভরতেন আপনি?
এই যে 2 4 6 7 8 9টা স্যার।
আচ্ছা, এখানে দাঁড়ান। আপনি একটা রাতে আনুমানিক কতগুলো গ্যাস সিলিন্ডারের ভিতরে আপনি পানি ভরেন?
স্যার 40 থেকে 50।
40 থেকে 50টা। এই গ্যাসের বোতলগুলো আপনি কখন নিয়ে যান?
দেখেন, আপনারা নিজেরাই দেখছেন, নিজেরাই বুঝছেন যে এই ধরনের প্রতারক ব্যবসায়ী যারা রয়েছে প্রতিনিয়ত এই ভোক্তাদেরকে ঠকিয়ে যাচ্ছে। প্রতিনিয়ত আমাদের মতো মানুষ যারা গ্যাস সিলিন্ডার ব্যবহার করে তাদেরকে ঠকিয়ে যাচ্ছে। আমি বলবো এই প্রতারক ব্যবসায়ীদেরকে এমনভাবে সাজা দেওয়া হোক, এই ব্যবসায়ীর সাজা দেখে অন্য ব্যবসায়ীরা যারা প্রতারণা করছে তারাও সতর্ক হয়ে যায়। সেনাবাহিনীকে ধন্যবাদ জানাবো যে এই ধরনের কারখানায় অভিযান চালিয়ে মানুষের চোখ খুলে দিয়েছেন। তাই এই অভিযান যেন অব্যাহত থাকে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।